সারাদিন ধরে ঘুরছিলাম আমি ওয়ার্ল্ডের গ্রুপে, দিচ্ছিল না কেউ পাত্তা, সবাই মেরে দিচ্ছিল কি। তাই তো আমি রাগ হয়ে গিয়েছিলাম অন্য গ্রুপে, দেখি ওইখানেও দেই ম্যাক্স ইমোট। ওইখানে আমি ইমোট খাওয়ার পরে আসি অন্য গ্রুপে, আইসা দেই কাস্টম চ্যালেঞ্জ, আর তারা আমাকে নিয়ে যায় কাস্টমের ভিতরে, আর নিয়ে যায় আমারে 7-0-তে বইরা দেবো, এটা কি আর বলা লাগে? এইখানে যাব আমি জোনের বাইরে, গিয়ে দেখবো আমার টিমমেটের খেলা, আর ওইখানে জমাবে আমার টিমমেট এনিমি মারার মেলা। ওইদিকে আবার দেখি আমার টিমমেট ডেজার্ট ইগল দিয়ে হেডশট দিতে যেয়ে পড়ে গেছে নিচে। আবার দেখি এনিমি শটগান দিয়ে মেরে খুলে নিছে তার বিচি। এই এনিমিটার ভালো ছিল মুভমেন্ট, এর জন্যই খুলে নিছে আমার ভাইয়ের হাফ প্যান্ট।